যুক্তরাষ্ট্রের মাইনর লীগ ক্রিকেটে আজকে আবারও মাঠে নামবেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ সময় আজ রাত 10:30টায় আটলান্টা লাইটনিংয়ের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের atlantafire। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস লাইভ ইউটিউব চ্যানেলে। প্রথম ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠলেও পরের দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান। তবে তিন ম্যাচে ভালো বোলিং করেছেন সাকিব আল হাসান। তিন ম্যাচে তিনি মোট 6টি উইকেট পেয়েছেন। 8 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে বর্তমানে সাউথ ডিভিশনের পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে atlantafire। অপরদিকে 8 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে আটলান্টা লাইটনিং। যেহেতু পয়েন্ট টেবিলের শীর্ষ দুটি দল সুপার এইটে খেলবে, তাই এই ম্যাচে জয়ের বিকল্প নেই আটলান্টা ফায়ারের সামনে। যদি সাকিব আল হাসান, স্টিভেন টেলর, সানি প্যাটেল, সাগর প্যাটেলরা ব্যাটে বলে জ্বলে উঠতে পারেন, তাহলে আশা করা যায় যে ম্যাচে atlantafire জিততে পারবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে সাকিব আল হাসান তার দল আটলান্টা ফায়ারকে জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।